ল্যাপটপ কত করে?
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আজকে আবার তোমাদের সামনে আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমরা এসেছি হেলথ ক্যাম্পের কাজে সার্ভে করতে। জানো তো আমরা কী কাজ করি, এর আগে ব্লগে দেখেছি আমরা কী কাজ নিয়ে কী করে হেলথের সঙ্গে যুক্ত আছি। বেশ কয়েকদিন থেকে কাজে করতে পারছি না, খুব খারাপ এলবিএলবি ঘুরে। তো আজকে তো এসেছি কাজে। অ্যাকচুয়ালি ক্যাম্পটা আজ নয়, ক্যাম্প হবে কালকে। আজকে তো সার্ভে, কারণ সার্ভে না হলে তো বুঝতে পারবো না, ডোর টু ডোর বাড়ির সার্ভে। সার্ভে করবো, অলরেডি ফার্স্ট সেশন হয়ে গেছে সার্ভে করা। তো এখন একটু বসে আছি, কী করবো, <clears throat> প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হলে বসে আছি। বৃষ্টি এখন আবার সার্ভে শেষ করে দেবো। আমার টাইম হচ্ছে 11 থেকে 5টা অবধি সার্ভে। কালকে ডাক্তার আসবে। দাঁড়া, বৃষ্টিটা দেখো, খুব বৃষ্টি। এই দেখো, এইসব ঘর দরগুলো আমরা বাড়ি বাড়ি সার্ভে করছি। এই গ্রামটা ক্যাম্প আছে, খুব বৃষ্টির জন্য এখন সার্ভেটা বন্ধ রেখেছি। এখন বৃষ্টিটা কমলে আবার সার্ভে শুরু করে দেবো। গ্রামটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ। আমার সাথে আমার এক অ্যাসোসিয়েট আছে। গ্রামের প্রাকৃতিক দৃশ্য খুব ভালোই লাগে। এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টি কমে গেলে আবার আমরা সার্ভে শুরু করবো। আরে একটু কমছে গো, এবার একটু বেরোবো, আর একটু অল্প একটু করুন। এই বৃষ্টি সেরকম হবে না খুব। আরে কয়দিন যা গরম, ঠিক করে বেরোতে পারছি না। বেশ প্রাকৃতিক দৃশ্যটা খুব ভালোই, খুব সুন্দর আছে, দেখতেই পাচ্ছি। বেশি কথা বলবো না আজকে, কারণ খুব লেট অলরেডি আমরা, কারণ আমরা সার্ভেতে আছি তো, কারণ এখন কথা বলার সময় নেই। কারণ এই বৃষ্টি কমলে আবার সার্ভে বেরিয়ে যাবো। এখনো অবধি অলরেডি 1 ঘন্টার মতো সার্ভে করলাম। বৃষ্টিটা না হলে শুরু করতাম। তো এখন এখানে বসে আছি, আমি কী করবো? তো ভাবছি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। এখনো অনেকগুলো বাড়ি বাকি আছে, সবে জাস্ট এই কটা বাড়ি হলো। এই সোজা রাস্তা দিয়ে এরপর যাবো। গ্রামগুলো বেশ ভালোই লাগে আমাদের। বাবা, এখনো প্রচন্ড জোরে বৃষ্টি হচ্ছে। দেখলে আমরা এখানে জাস্ট একটু বসে আমরা রেস্ট নিচ্ছি। তা কী করবো ভাবছি একটু দুটো কথা বলি তোমাদের সঙ্গে, কারণ স্যার এখন অলরেডি আমার কথা বলার টাইম নেই, কারণ সার্ভে করতে এসেছি তো, কারণ এই বৃষ্টির জন্য দাঁড়িয়ে আছি। বৃষ্টির কমলে আবার সার্ভে শুরু করে দেবো আমরা। এবার আমার সাথে একজন অ্যাসোসিয়েট আছে, তা তোমাদের সাথে পরিচয় কাছে একটু কথা বলে যা দেখো দুটো কথা, আমরা কীভাবে কাজটা করি, কেন কথা বলো। এই আমরা দুজন একসাথে কাজটা করি। উনি হচ্ছে আমাদের স্যার।
Hello, hi.
আপনারা যদি এই কাজটা করতে পারেন, খুব ভালো জিনিস।
তা আমাদের কাজের বিষয়বস্তুটা কি আমাদের একটুখানি দর্শককে জানান।
এই বাড়ি বাড়ি গিয়ে সার্ভে করি, অনেক গরিব মানুষ আছে যারা নানা জায়গায় পরিষেবা পায় না, চেক আপ করাতে পারে না বডি। এখানে অল বডি চেক আপ করা হয় ফ্রি কস্টে, ঠিক আছে। তারপর রোগ নির্ণয় করে তাদের ওষুধপত্র এখান থেকে গ্যারান্টি সহকারে ওষুধপত্র দেওয়া হয়, ঠিক আছে। অনেকে সুগার, থাইরয়েড, কোলেস্ট্রল, গিঁটে ব্যথা, কোমরে ব্যথা, নানা রকম সমস্যার জন্য এসব ক্যাম্পগুলো আমরা করি এবং গ্যারান্টি সহকারে সবাই ভালো হয়ে যায়। আমাদের ওষুধপত্রের খুব দম আছে এখানে, আয়ুর্বেদিক মেডিসিন এবং ফুড সাপ্লিমেন্ট দিয়ে আমরা রোগগুলো নির্ণয় করি। তোমরা
এই মাত্র স্যার একটু আগেও তো আপনাকে একটা পেশেন্ট ফোন করলো যে উনি ওষুধ খেয়ে মোটামুটি ভালো আছে।
ওষুধ খেয়ে খুব ভালো আছে।
হ্যাঁ, উনি বড় বড় এমসি চিকিৎসা
তার গিঁটে ব্যথা ছিল, সুগার, থাইরয়েড ছিল, তারা আমাদের ওষুধ খেয়ে খুব ভালো আছে। তাই জন্য উনি আবার কালকে আমাদের ক্যাম্পে আসবে, আরও পেশেন্ট নিয়ে আসবে, যেন সঠিক জায়গায় সঠিক চিকিৎসাটা পায় আর আমরা সেই পরিষেবাটাই দিয়ে থাকি। আশা করি তোমরাও কাজটা যুক্ত হও, তোমরাও কাজটা ভালোভাবে করো। কেন বাইরের যে ডাক্তারগুলো আছে আমাদের মেডিসিনে কোনো শরীরকে ক্ষতি করে, নানা রকম অন্য প্রবলেম হয়ে যায়, লিভার খারাপ হয়ে যায়, অনেকের কিডনি খারাপ হয়ে যায়। এখন অনেক স্টেরয়েড জাতীয় মানে ওষুধ খেলে শরীরে অনেক ক্ষতি করে। আর ফুড সাপ্লিমেন্ট আমাদের অনেক ভিটামিন, নানা রকম প্রোটিনের অভাব থাকে, তাই জন্য আমরা সাপ্লিমেন্টগুলো দিয়ে থাকি যেন তার ঘাটতিটা পূর্ণ করতে পারে এবং শরীরটা সুস্থ রাখে। এই জন্য আমরা নানা গ্রাম অঞ্চলে সুযোগ সুবিধার জন্য ক্যাম্পগুলো করে থাকি। আপনারাও আসুন এবং আপনারাও আমাদের নাম্বারটা নিতে পারেন, আমার 8777677966 যোগাযোগ করবেন।
যোগাযোগ নাম্বার।
আমরা নানা জায়গায় গিয়ে হেলথ ক্যাম্প করি এবং আপনারা সাহায্য করুন এবং যদি করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন এই নাম্বারে।
হুম। তারপরে স্যারের সাথে কথা বলেন। মোটামুটি আমরা এই বিষয়ে কাজটা করে থাকি এবং কারণ এখন একটা জিনিস আমরা বলতে চাই, কারণ রোগ তো এখন প্রত্যেকটা ঘরে ঘরেই আছে। কারণ এমন কোনো বাড়ি নেই যে বাড়িতে রুগী নেই। কারণ প্রচুর সুগার, থাইরয়েড, গিঁটে ব্যথা, শ্বাসকষ্ট, প্রচুর রুগী আছে। হ্যাঁ, পয়সা অনেক গ্রামগঞ্জে পয়সা চিকিৎসা করাতে পারে না, সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের ক্যাম্পগুলো হয়ে থাকে। তা স্যার নাম্বার যদি আপনারা কেউ যদি যোগাযোগ করতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন, খুব ভালো ট্রিটমেন্ট পাবেন। আসুন না সবাই একসাথে, সবাই হাতে হাত মিলিয়ে আমরা কাজটা করি এবং সবাই সবার পাশে থাকি। কারণ একটা জিনিস কি, কারণ সবাই সবার পাশে না থাকলে আমরা কেউ এগোতে পারবো না। হ্যাঁ।
এবারে এই মন্দিরে কি আমরা তো হেলথ ক্যাম্প করি গরিব মানুষের জন্য, এটা মন্দিরে আমরা করি, এই জন্য অনুষ্ঠান যেদিন হয় তার পরের দিন করি, এই জন্য জিজ্ঞেস করলাম। মন্দিরের অনুষ্ঠানের দিন লোক আসে, সবাইকে জানানো যায়, তাদের সবাইকে পেয়ে যায়, পরের দিন তারা আসে।
এই জন্য জানলাম, যদি কোনো সময় আসে
আমি গোবিন্দ মন্দির তো আমি তো খুলে দিতে পারতেছি না।
তাহলে আপনাদের সাথে কথা বলে যদি আমাদের ভগবান না, এখন আমি পরে এসে দেখে যাবো।
তা খুলে দিচ্ছে, আপনি দেখেন। না, এখন দেখেন আমি।
একই মন্দির, মন্দিরের চাওয়া মানে মন্দিরে মাকে দর্শন করে আসবো। ঠিক আছে? আমরা ঘুরে আসি, আমরা আবার কালকেও আসবো। আমাদের এখানে ডাক্তার বসবে, মানে নবরণ সংঘ ক্লাবে। কলকাতা থেকে ডাক্তার আসছে, পুরো বডি চেক আপ করবে, ঠিক আছে? এখন শরীরে কী কী প্রবলেম আছে চেক আপ করে দেখবে। অনেকে যেমন হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, ব্রেনের সমস্যা, অ্যালার্জি, শ্বাসকষ্ট, নার্ভের সমস্যা, গাইনোর সমস্যা, স্কিন, বাত, সমস্ত কিছু ট্রিটমেন্ট হবে। সব কিছু ফ্রি। ডাক্তার বিবেক কলকাতা থেকে আসছে, নেবে না, চেক আপের খরচা নেবে না। খালি ওষুধটা খালি কিনতে হবে, কারণ ওষুধটা তো বাইরের থেকে আসে। ওই ওষুধটা আয়ুর্বেদিক ফুড সাপ্লিমেন্ট যেন আপনার শরীরটা পুরোপুরি ভালো করে দেয়, ওই ওষুধটার দামটা দিতে হবে। এটা নবরণ সংঘ ক্লাব। যদি নাম লেখাতে চান তাহলে নাম আর ফোন নাম্বার দিয়ে দিন, টোকন করে দিতে হবে।
অনেক আলোচনা হলো, তা আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, কারণ বলতে গেলে আরও অনেক কিছু বলতে হবে, তো অত বলার সময় নেই, কারণ অলরেডি খুব বৃষ্টি পড়ছে। স্যারের সঙ্গে পরিচয় করালাম, কারণ বৃষ্টি কমে গেলে আমাদের সার্ভে করা শেষ করবো। তা আগামী দিনে আরও অনেক তথ্য আপনাদের কাছে দেবো। তা আজকে এই অবধি, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকুন, এটাই আমরা চাই, এগিয়ে যান। তা ব্লগটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। তো আপনাদের সঙ্গে আবার আমার দেখা হবে কোনো একটা নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Tata, bye bye. বৃষ্টিটা কমলে আমরা তারপর সার্ভে শুরু করছি। তা যদি আমার এই ব্লগটা ভালো লাগে সবাই প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করুন, বেশি বেশি পরিমাণে শেয়ার চাই। আর যারা নতুন আছে সবাই প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.